পরিযায়ী শ্রমিকরা SIR নাম তুলবেন কিভাবে? তো আমি Subrata, welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখুন। তো আজকে যে বিষয়ে আমি আলোচনা করব SIR নিয়ে, সেটি হলো যারা পরিযায়ী শ্রমিক, যারা বিদেশে কাজ করেন, যারা দেশে একবার দুবার আসেন বা এই টাইমে যে আপনাদের SIR চলছে, কোনো না কোনো কাজের ক্ষেত্রে আপনারা আসতে পারছেন না বাড়িতে, তা আপনারা কীভাবে আপনাদের যে SIR প্রক্রিয়া সেটা কীভাবে সম্পূর্ণ করবেন বা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা পরিযায়ী যারা শ্রমিক আছেন তারা দুটো অপশানে আপনারা যে SIR প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। সেই দুটো প্রক্রিয়া কি? একটা হচ্ছে অফলাইন আর একটা হচ্ছে অনলাইন। তো এই দুটো প্রক্রিয়া আপনি কীভাবে সম্পূর্ণ করবেন সেটা কিন্তু আমি এই রেকর্ডিংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব।
তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার হোম স্ক্রিনে যে আপনাদেরকে অ্যানেক্সার 3 ফর্মটি ফিল আপ করতে হবে, এটা সবার জন্য, পরিযায়ী শ্রমিক হোক বা স্থানীয় বাসিন্দা, সবার জন্য কিন্তু এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। কিন্তু যারা পরিযায়ী শ্রমিক আছেন, যারা বাইরে আছেন, তারা এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন? তো আপনি তো বাইরে আছেন, যেহেতু এই ফর্মটি আপনার বাড়িতে আসবে, তা বাড়িতে আপনার মা বাবা ভাই বা যেই থাক তাকে কিন্তু এই ফর্মটি কালেক্ট করতে হবে, বিএলও যারা আছে তাদের কাছ থেকে কালেক্ট করতে হবে। এই কালেক্ট করে তাদের মাধ্যমে আপনাকে কিন্তু ভিডিও কল হোক বা অডিও কল হোক, যে বিএলওরা আছে তাদের সাথে কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করে আপনাকে বলতে হবে আপনি কোন জেলায় বা কোন স্টেটে বা কোন রাজ্যে কাজ করছেন, কী কাজ করছেন, সেই সব বিষয়ে আপনাদেরকে জানাতে হবে, বিএলওদেরকে জানাতে হবে। এবং যে বিএলওর ফোন নাম্বার আছে আপনি ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। একটা যে এটা হচ্ছে অফলাইন, এটা অফলাইন প্রসেস, আপনি বাইরে আছেন যেহেতু, তো আপনার যে বাবা বা মা, আপনার যে গার্জেন আছে তাদের মাধ্যমে কিন্তু এই ফর্মটা কিন্তু আপনি এই বিএলওদেরকে জমা করতে পারেন। আর যদি ফর্ম ফিল আপে কোনো অসুবিধা হয় বা বাড়ির কেউ ফর্ম ফিল আপটা করতে পারছে না, তো আমাদের এর আদার্স যে ভিডিও আছে ভিডিওগুলো আপনারা ফলো করলে কিন্তু ফর্ম ফিল আপ পদ্ধতিটা কিন্তু জেনে যাবেন কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তো আপনারা যারা বাইরে আছেন তারা বিএলওকে রিকোয়েস্ট করে কিন্তু এই ফর্মটা আপনি সাবমিট করতে পারবেন। কেননা আপনার বাড়ির যে কেউ এই ফর্মটা যদি ফিল আপ করে, আপনার যে গার্জেন আছে সেই গার্জেন আপনার সিগনেচার জায়গায় সেই গার্জেন যদি সিগনেচার করে দেয় এবং বিএলও দিকে যদি জমা দিয়ে দেয়, এবং আপনার এর জন্য কিছু ভ্যালিড নথি জমা দিতে হবে, যেমন আপনার স্কুল সার্টিফিকেট বা আপনার আর জন্ম শংসাপত্র, পাসপোর্ট যদি কিছু থাকে ভ্যালিড, সেটা কিন্তু আপনার যে বিএলও আছে তাদেরকে কিন্তু দেখাতে হবে। এইভাবে কিন্তু একটা অফলাইনে আপনি বাইরে থেকেও কিন্তু আপনার যে SIR প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। আর দ্বিতীয় যে ধাপটি আছে সেটি হচ্ছে অনলাইন। তো অনলাইনে কিভাবে আপনি বাড়িতে বসে বা আপনি বাইরে যে আছেন কিভাবে আপনার যে SIR প্রক্রিয়া সম্পূর্ণ করবেন সেই বিষয়ে আপনাদেরকে আমি ভিডিও দেখাচ্ছি।
তো আমি দ্বিতীয় যে অপশানটি আছে SIR প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য, সেই অপশানটির ব্যাপারে এবার আমি আলোচনা করব। তো আপনারা ফোনের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে আপনারা সার্চ করবেন ECINET বলে কিন্তু সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সামনে যে ইন্টারফেসটি আছে, যে আপনি অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির ওপরে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ইনস্টল আছে, ইনস্টল করবেন এই অ্যাপসটি। তো দেখছেন আমি অ্যাপসটি ইনস্টল করছি, এই অ্যাপসটিকে এখন ওপেন করব। অ্যাপসটি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে গেছে। তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস খুলে গেছে। আমাদের যে SIR online প্রক্রিয়া এই অ্যাপের মাধ্যমে হবে। বর্তমানে অনলাইন SIR প্রক্রিয়া এখনও শুরু হয়নি। অনলাইন প্রক্রিয়া শুরু হলে আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাছাড়া এই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অনেক কাজ করতে পারবেন। প্রথমে যে আপনি দেখতে পাচ্ছেন বাঁদিকে কোনায় ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, এখানে কিন্তু আপনারা যে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু আপনারা আপনাদের যে নাম এখানে নথিভুক্ত বা রেজিস্ট্রেশন করতে পারবেন। এরপরে দ্বিতীয় ঘরটা দেখছেন আপনারা যে ফর্ম রেজিস্ট্রেশন করবেন সেই রেজিস্ট্রেশনে কিন্তু ট্র্যাক your application, মানে আপনার যে অ্যাপ্লিকেশনটা হবে সেটা আপনার যে স্ট্যাটাস বা কী অবস্থায় আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে ভোটার কার্ড কমপ্লেন, মানে আপনার ধরুন ভোটার কার্ডে কোনো নাম ভুল বা কোনো কিছু সমস্যা হলে বা আপনার যে এপিক নাম্বার টেপিক নাম্বার যেসবগুলো আছে সেগুলো যদি কোনো রকম ভুল হয় সেগুলো এখান থেকে কিন্তু আপনি কমপ্লেন করতে পারবেন এবং সংশোধন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে ঘরটা search your name in voter list, মানে আপনার যে ভোটার লিস্টে নাম আছে কি না এই অপশানের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড কার্ড, এপিক কার্ড, তো আপনি এখান থেকে কিন্তু আপনার যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট উইথ ইলেকশন অফিসিয়াল, যে আপনি কিন্তু ইলেকশন কমিশনের যে অফিসে যে অফিসার আছে তাদের সাথে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আপনার যে ভোটার এপিক কার্ড আছে সেই এপিক কার্ডের মাধ্যমে আপনি যদি মেসেজ করে দেন তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। এরপরে যে মোস্ট ইম্পর্টেন্ট আপনার যে দেখতে পাচ্ছেন আমি ইন্ডিকেট করলাম book a call with BLO। তা বর্তমান যে SIR প্রক্রিয়া চলছে, যে SIR প্রক্রিয়ায় আপনাদের যে বাড়ি বাড়ি বিএলওরা যাবে, তা আপনার কোন বিএলও আছে, বিএলওর ফোন নাম্বার কী, তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি সব কিছু জানতে পারবেন। কোনো রকম সমস্যা হলে কিন্তু এখান থেকেও আপনি কল করে জানতে পারবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট ও লাইক শেয়ার করবেন। আর যেটা মূল বিষয়, যে অনলাইন প্রক্রিয়াটা চালু হলেই কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা জানিয়ে দেবো। তা বন্ধুরা দেখতে পেলেন আমি কিন্তু কীভাবে আপনাদেরকে যে SIR প্রক্রিয়া বা ফর্ম ফিল আপ করবেন সেটা কিন্তু বললাম। কিন্তু আরেকটা যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে এখনও কিন্তু যারা অনলাইনে ফর্ম ফিল আপ করার কিন্তু যে সিস্টেমটা এখনও কিন্তু রেডি করতে পারেনি সরকার। তো রেডি হয়ে গেলে আপনাদেরকে আমি আপডেট দিয়ে দেবো যে আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে আপনার যে এই যে SIR প্রক্রিয়াটা আছে সেটা করবেন। বর্তমানে এখন অনলাইন প্রক্রিয়া অফলাইন প্রক্রিয়াটাই চালু হচ্ছে। আর যেটা অনলাইন যে আপডেটটা আসবে বা আপনারা কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে যে আপনার প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারবেন সেটা আপডেট হলেই কিন্তু আপনাদেরকে যে বিষয়টা সেটা আমরা কিন্তু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে।